আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো বিগত এর আগের ভিডিওতে আলোচনা করছিলাম কোয়েল পাখি কীভাবে লিটারে পালন করবেন। তো আজকে আলোচনা করব কোয়েল পাখি কীভাবে খাঁচায় পালন করবেন, সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে কিভাবে আপনি খাঁচায় কোয়েল পাখি পালন করতে পারেন, প্রতি স্কোয়ার ফিটে কয়টা পাখি পালন করবেন, কিভাবে খাবার দাবার ম্যানেজমেন্ট করবেন, সব কিছু ডিটেলস ইনশাল্লাহ এই ভিডিওটা আলোচনা করবো। ইনশাল্লাহ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুবই ভালো একটি বিষয় আপনারা জানতে পারবেন। এবং কি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কোয়েল পাখি বিষয়ে বিস্তারিত জানার জন্য। এবং কি আপনারা যারা কোয়েল পাখি নিতে আগ্রহী, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ, শরীয়তপুরে রয়েছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমে হচ্ছে কোয়েল পাখিটা আমি যে খাঁচায় পালন করব, কোয়েল পাখিকে আজও খাঁচায় পালন করা যায় কিনা এই বিষয় সম্পর্কে কিছু আলোচনা করি। আসলে কোয়েল পাখিটা মূলত খাঁচায় পালন করা হয়। আপনি যদি একটু খেয়াল করেন যে আপনি যে বাজার থেকে লাল ডিমটা কিনে খান, লেয়ার মুরগির লাল ডিমটা যে কিনে খান, ওই ডিমটা কিন্তু খাঁচায় উৎপাদন হয়। আপনি একটি বিষয়ে আলোচনা করব, আমি যে আমি যে পাখিটা পালন করতেছি, রিপন ভাই যে পাখিটা পালন করতেছে, এই পাখিটা কিন্তু অবশ্যই খাঁচায়। আমার স্ক্রিনে আপনারা যে পাখিটা দেখতেছেন, আমার এখানে প্রায় ছয় হাজারের মতো ডিমের রানিং পাখি আছে হ্যাচারিতে। এক পিস পাখিও কিন্তু আমি লিটারে পাখি পালন করি না, সব পাখি খাঁচায় পালন করি। এর উদ্দেশ্য কি? অবশ্যই কোয়েল পাখি খাঁচায় পালন করাটাই সবচেয়ে বেটার। এবং কি খাঁচায় পালন করার সুবিধাটা হচ্ছে, খাঁচায় পালন করলে কোয়েল পাখির ডিম খুবই সুন্দর দেখা যায়, এবং কি একটি ডিমও পরিপক্ক এবং কি ময়লা আবর্জনা থাকে না, এবং কি পাখি সুস্থ সবল থাকে। লিটারে দেখা যায় পাখির নখের মধ্যে গোটা লেগে পা নষ্ট হয়ে যায়, এবং কি পাখি অসুস্থ হয়ে যায় বেশি, গ্যাস হয় বেশি। কিন্তু দেখা যায় যে খাঁচার মধ্যে এরকম সমস্যা প্রবলেম খুবই কম ফেস করতে হয়। এই জন্য এই জন্য সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে খাঁচায় কোয়েল পাখি পালন। এবার আসি খাঁচায় কিভাবে পাখি পালন করবেন। অনেকেই খাঁচার মধ্যে গাদাগাদি করে পাখি পালন করে থাকেন যে ভাই কয়টাতে স্কোয়ার ফিটে কয়টা দিব, কিভাবে খাবার ম্যানেজমেন্ট করব। আসলে যে আমরা যে পাঁচশো পাখির খাঁচাগুলো কোম্পানি থেকে কিনে থাকি, অনেকে আমাকে বলেন যে যে রিপন ভাই আমি পাঁচশো পাখির খাঁচা কিনলাম, তো এটার মধ্যে দেখা যায় যে আসলে পাঁচশো পাখি কিন্তু ধরে না। এটার মধ্যে চারশো পঞ্চাশ পিস পিস পাখি পালন করতে পারবেন, এবং কি গরমে পাখি পালন করতে পারবেন আপনি চারশো পিস, তাহলে আপনার পাখিটা পারফেক্ট হবে। ওরা কি করে যে দিন দিন ওদের আগে যে খাঁচার পুরুত্বটা, দৈর্ঘ্য প্রস্থটা কিন্তু অনেক লম্বা ছিল, দেখা যায় ছয় ফিট থেকে একটু বেশি ছিল, এখন ছয় ফিট থেকেও তারা কমিয়ে ফেলছে। বর্তমান সময়ে যে খাঁচাগুলো মার্কেটে আছে এগুলো কিন্তু পাঁচশো পাখি আসলে ধরে না, ওই জন্য আপনাকে কিছুটা কমাই দিতে হবে। তো আপনার যদি যে লোহার যে খাঁচাটা ওটাতে পালন করে থাকেন তাহলে পার প্রতি স্কোয়ার ফিটে আপনি সাত পিস করে পাখি দিবেন। আর আপনি যদি নিজে খাঁচা বানায় থাকেন কাঠ এবং নেট দিয়ে, আমার ম্যাক্সিমাম খামারে আমি নিজেই পরামর্শ দিই যে ভাই আপনি কাঠ এবং নেট দিয়ে নিজে খাঁচা বানান। দেখা যায় যে একটা খাঁচা ও খাঁচা তৈরি করতে উৎপাদন খরচ পড়ে কাঠ দিয়ে তৈরি করলে এক হাজার পাখির খাঁচা বানাতে পারবেন আপনি বিশ হাজার টাকায়। আর ওদের যদি আপনি একটি ভালো কোয়ালিটির খাঁচা তৈরি করতে চান ওদের মাধ্যমে, যে লোহার তার দিয়ে বারো নাম্বার তার দিয়ে বা এগারো নাম্বার তার দিয়ে, সম্ভবত এরা বর্তমানে তেরো নাম্বার তার দিয়ে খাঁচা তৈরি করে, একবারে দুর্বল তার, ওই তার দিয়ে খাঁচা তৈরি করলেও দেখা যায় যে পঞ্চান্ন হাজার টাকার মতো হাজার পড়ে যাবে।
তো ওই জন্য বিশ হাজার টাকা খরচ করেই কিন্তু আপনি কোয়েল পাখির খাঁচাটা তৈরি করতে পারতেছেন। এইদিকে আপনার সুবিধা হচ্ছে নিজের কাঠ এবং কি নিজের কাঠ থাকলে এবং কি বাজার থেকে নিয়ে টেনে মিস্ত্রি দিয়ে তৈরি করতে পারবেন। তো কাঠ দিয়ে খাঁচানো খাঁচা বানানো যে খাঁচাটা, ওটার মধ্যে আপনি কত পিস পাখি পালন করতে পারবেন, এটি একটি বোঝার বিষয়। তো আপনি ওই কাঠ দিয়ে খাঁচা বানানো যে খাঁচাটা, ওটার মধ্যে আপনি প্রতি স্কোয়ার ফিটে চার থেকে পাঁচ পিস করে পাখি পালন করতে পারবেন। এর কারণ হচ্ছে অনেকে এখন বলতে পারেন যে রিপন ভাই আপনি বলেন লোহার খাঁচাটার মধ্যে সাতটা, এটার মধ্যে কেন পাঁচটা? এটা বলার কারণ হচ্ছে আপনার যে খাঁচাটা ওটার মধ্যে অক্সিজেন সরবরাহ কিছুটা কম, ওটা লোহার খাঁচা হওয়ার কারণে ওটার মধ্যে গ্যাপ বেশি এবং কি ভিতরে আলো বাতাস প্রবেশ করতে পারে, এই জন্য ওটার মধ্যে ঘনত্ব একটু বেশি রাখা যায়। কিন্তু আপনি যে নিজে কাঠ দিয়ে বানাবেন ওটার মধ্যে একটু কম রাখতে হবে। এবং কি ওরা ওরা কিন্তু দুই ফিট প্রস্থ রাখে, কিন্তু আপনার ওই খাঁচাটা হবে তিন ফিট প্রস্থ। আপনি নিজের মন মতো যেহেতু তৈরি করবেন সেজন্য এটা বড় প্রস্থ থাকার কারণে এটার মধ্যে অক্সিজেন একটু কম হবে। অক্সিজেন কম থাকার কারণে পাখির সংখ্যাও কিছুটা কম হবে। আর এটা বুঝতে হবে যে পাখি যত পাতলা করে রাখবেন ইনশাআল্লাহ খাঁচার মধ্যে পাখিটা সুস্থ সবল থাকবে, পাখিটা গরমে মারা যাবে না। অনেক সময় হুট করে পাখিটা মারা যায়, অনেকে বলেন যে ভাই কি পাখিটা কীভাবে মারা গেল, অনেক সময় গরম থেকে পাখিটা কিন্তু মারা যায়, অতিরিক্ত গরম এমনকি ঘনত্ব হলে পাখিটা মারা যেতে পারে। এই জন্য আপনারা ওই ওই হিসাব করে পাখিটা পালন করবেন। খাবার ম্যানেজমেন্টে আসি, কোয়েল পাখি কি কীভাবে খাবার ম্যানেজমেন্ট করবেন খাঁচায়? অনেকেই খাঁচাটা বানায় বানান কিন্তু ভিতরের মধ্যে খাবার দেন, এটা করা যাবে না। আপনি এমনভাবে খাঁচা তৈরি করবেন যাতে বাইরে খাবার দিতে হয়, পাইপের মধ্যে খাবার দিতে হয়, তাহলে ইনশাআল্লাহ আপনার আপনার পাখিটা ওভাবে অভ্যস্ত হলে পাখিটা ডিম পারলেও সামনে আসবে। এমনভাবে আপনি খাঁচা তৈরি করবেন ওই খাঁচাটা যাতে ডিম দিলে সামনে চলে আসে, তাহলে আপনার জন্য সবচেয়ে বড় সুবিধা হবে। এবং কি যারা খাঁচার মধ্যে পাখি পালন করেন, অনেকে আমাকে কমপ্লেন করেন যে ভাই আমি যে পাখিটা পালন করতেছি এর বিষটা দুর্গন্ধ হয় এবং কি পানি হয়ে যায়, যে ময়লা যে পায়খানাটা অনেকটা পানি হয়ে যায়। তো এটা থেকে নিস্তার পাওয়ার উপায়টা কি? তো এটা থেকে নিস্তার পাওয়ার একটা উপায় আছে, আপনি আপনার আলো বাতাসের সাথে খাঁচাটা রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যে পাখিটা ওইটা অক্সিজেন সরবরাহ এবং কি বাতাস সরবরাহ বেশি হওয়ার কারণে আপনার পাখিটা সুস্থ সবল থাকবে, আপনার যে মলটা ওইটা পাতলা হবে না এবং কি শক্ত থাকবে এবং কি পানি হবে না। তো এই বিষয়টা আপনারা ইনশাআল্লাহ জানতে পেরেছেন এই ভিডিও থেকে। আজকে এতটুকুই, এবং কি খাঁচার বিষয়ে বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো কীভাবে খাঁচায় পাখি পালন করতে হবে প্র্যাকটিক্যালি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।